Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ট্রেনের ইঞ্জিন চালাতে কত লিটার তেল খরচ হয়। তো দেখুন, ট্রেনের ইঞ্জিনে কতটা তেল পুড়বে এইটা ডিপেন্ড করে ওই ইঞ্জিনের পিছনে কতটা লোড আছে, অর্থাৎ কত টনের মাল আছে, আর ডিপেন্ড করে রোডের উপরে, অর্থাৎ ওই সেকশানটি গ্রেডিয়েন্ট আছে কিনা। যদি গ্রেডিয়েন্ট হয় তাহলে, যদি আপ গ্রেডিয়েন্ট হয় তাহলে কিন্তু তেল অনেক বেশি পুড়বে আপনার লেভেল সেকশান থেকে, আর যদি ডাউন গ্রেডিয়েন্ট হয় তাহলে কিন্তু তেল অনেক কম পুড়বে লেভেল সেকশানের থেকে। আমার সামনে যে লোকোমোটিভটি দেখতে পাচ্ছেন এটি একটি ফোর্থ জেনারেশনের ইঞ্জিন। এটিতে 12টি সিলিন্ডার আছে আর 4500 হর্স পাওয়ার আছে। আর নিচে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। তো ফুয়েল ট্যাঙ্কটি দেখুন, এদিকে যে মার্কটি আছে এখানে দেখতে পাচ্ছেন 4000। তো উপরের লেভেলে আছে 4000 আর নিচে কিন্তু 1000 থেকে শুরু, অর্থাৎ 1000 লিটার কিন্তু রিজার্ভে থাকে। আর এদিকে দেখুন আরেকটি গেজ আছে, এটি হচ্ছে আপার গেজ। আর আপার গেজটি শুরু হয় কিন্তু 4000 থেকে। আর এর উপরে যে মার্কটি দেখতে পাচ্ছেন দেখুন, এটি 6750 লিটার। অর্থাৎ তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই লোকোমোটিভের যে ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি এটা কত। আর তার পাশেই দেখুন এখানে ফিলিং যে ক্যাপটি আছে, ফিলিং পয়েন্ট, এখান থেকে কিন্তু তেল ভরা হয়। তো নর্মালি তেল সব জায়গায় ভরা হয় না, যেখানে যেখানে ফিলিং পয়েন্ট আছে, ডিজেল শেড আছে, সেইখান থেকে কিন্তু তেল ভরা হয়। এখানে সাধারণ ডিজেল ভরা হয় না, হাই স্পিড ডিজেল কিন্তু ভরা হয়। অর্থাৎ হাই স্পিড ডিজেল দিয়েই কিন্তু লোকোমোটিভ চলে, কারণ এই লোকোমোটিভগুলো অনেক কস্টলি। তো সাধারণ ডিজেল দিয়ে চালালে কিন্তু লোকোমোটিভ লংজিভিটি কম হয়ে যাবে। আর এবার আমরা আলোচনা করব যে ট্রেনটি 1 কিলোমিটার যেতে কত তেল খরচা হয়। তো এই লোকোমোটিভটি যদি লাইট ইঞ্জিন থাকে, যদি পিছনে লোড না থাকে, তাহলে 1 কিলোমিটার যেতে কিন্তু আপনার 4 থেকে 5 লিটার তেল খরচা হবে। অর্থাৎ ওটি যদি 8 নচে থাকে আর সেকশান যদি লেভেল থাকে। আর মনে করুন লোকোমোটিভটি যদি 5000 টনেজ নিয়ে যায় আর সেটি যদি 100 কিলোমিটার রান করে আর সেকশান যদি লেভেল হয় আর টাইম যদি আপনার 8 থেকে 10 ঘন্টা লাগে, তাহলে কিন্তু আপনার 800 লিটার তেল খরচা হবে। আর পুরনো যে অ্যালকো লোকোমোটিভ আছে ওই লোকোমোটিভে কিন্তু 1 ঘন্টা যদি দাঁড়িয়ে থাকে, ট্রেনটি যদি না চলে, তাহলে কিন্তু ঘন্টায় 25 লিটার তেল খরচা হয়। তো এবার আপনারা জেনে গেলেন যে কীভাবে কত লিটার তেল খরচা হয়।